অনেকজনা জানে কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত। না, এরপরে আরো আছে কি? স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসা, হালাল রুজি রোজগার, প্রতিবেশীদের সঙ্গে সৎ ব্যবহার। ইসলামের শুনলে অবাক হবেন, তুমি তা খেও না, তোমার প্রতিবেশীরা যা খেতে পায় না। ইসলাম। তোমার ছেলেপিলেরা কলার খোলা, আমের খোলা বাইরে যেন না ফেলে, গরিবের ছেলে দেখলে তাদের কষ্ট হবে। আর যদি ফেলতে চাও এক আধ পিস করে তাদের ছেলে দিকে দাও। ইসলাম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, বড় মারাত্মক জিনিস। বিশ্বনবী মক্কা বিজয় করছেন, ফাতে মক্কা, উটের পিঠে বসে আছে ওসামা বিন জায়েদ। ওসামা হচ্ছে নবীর পালক পুত্র জায়েদের ছেলে। আমার এই যে ছেলে গাড়ি চালিয়ে এনেছে ওর বেটার নাম ওসামা। ওসামা তিনি উটের পিঠে, হাসান নাই, হোসেন নাই, কোনো দামি লোক নাই, ওসামা পালক পুত্রের ছেলে। ইতিহাস তৈরি হয়েছে, সোনার পানিতে লেখা আছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, একজন সাহাবা বলছেন, আলিয়াউমু ইয়াউমুল মালহামা, আজকে প্রতিশোধ গ্রহণ করব। তোমরা আম্মার ইবনে ইয়াসিরকে এই করেছো, আজ প্রতিশোধ গ্রহণ করব। তোমরা সুমাইয়াকে ফেলে দিয়েছো, আজ প্রতিশোধ গ্রহণ করব। তোমরা মক্কা থেকে মদিনায় তেড়ে দিয়েছো, আজ প্রতিশোধ গ্রহণ। আল্লাহ নবী বললেন, কে বলছে তাকে তাড়াতাড়ি দেখো, এই আমেরিকা ব্রিটেনের যুদ্ধ দেখো আর এই যুদ্ধ দেখো। বললে, ইয়া রাসূলুল্লাহ সাইদ। বললে, খবরদার, বলো আলিয়াউমু ইয়াউমুল মারহামা, আজকে দয়া করার দিন, ক্ষমা করার দিন। যে কাবা ঘরে প্রবেশ করবে তার গায়ে হাত দেওয়া হবে না, যে ওসমানে গনির ঘরে প্রবেশ করবে তার গায়ে হাত দেওয়া হবে না, যে আত্মসমর্পণ করবে তার গায়ে হাত দেওয়া হবে না, কোনো কচি শিশুর গায়ে হাত দেওয়া হবে না, কোনো বৃদ্ধের গায়ে হাত দেওয়া হবে না, তার মানে কাউকে মারা হবে না। এই যুদ্ধ আলাদা যুদ্ধ, এরা খালি হাসপাতালে বোমা ফেলছে বেঈমানরা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বিশ্বনবী দেখিয়ে দিয়ে গেছেন, তার সাহাবারা দেখিয়ে দিয়ে গেছেন। হয়তো উমরে ফারুক যেদিনে আপনার সঙ্গে বিজয়ের জন্যে যাচ্ছেন, সেই দিনে উটের পিঠে তার গোলাম আর তিনি নিচে, সব লোক বাইরে বেরিয়ে এসছে, আমিরুল মোমেনিন দেখব। তখন তিনি দেখিয়ে বলছেন, আমি নই, উনি যিনি হেঁটে হেঁটে যাচ্ছেন উনি হচ্ছেন হজরতে ওমর। ইসলাম। গুণীজনেরা, একদিন রাতের বেলায় হয়তো ওমর চক্কর দিচ্ছেন আর এক জায়গা থেকে আওয়াজ এলো, উহ উহ উহ। হয়তো ওমর ঘরকে গেলেন আর স্ত্রী আতেকাকে বললেন, তোমার ভাগ্যে একটা বিরাট নেকি, চলো। দিয়ে যে তাঁবুর ভেতরে ঢুকিয়ে দিলেন। বাচ্চা প্রসব হলো। উনি ভেতর থেকে বললেন, আমিরুল মোমেনিন, খবর দেন আপনার বন্ধুকে, বেটা হয়েছে। তখন ওরা জানতে পারলো, ওরে বাবা রে, যিনি লোক ডেকে এনেছেন স্ত্রীকে তিনি আমিরুল মোমেনিন। আমরা ভাবছিলাম এই লোকটাকেই আমির করা দরকার। তখন জানতে পারলো তার নাম ইসলাম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, জাকাত ফরজ হলে জাকাত দেন, দিনদারি পরহেজগারির সাথে চলুন। আজ আল্লাহ রেখেছে, কাল রাখবে না। আজ আল্লাহ ক্ষমা করেছে, কালকে ধরবে। তাই ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আমার জ্ঞানীজনেরা, গুণীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, জোড়হাত করছি, পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রোজা রাখুন, স্ত্রীদিকে খুব ভালোবাসুন, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। আসসালামু আলাইকুম, আসুন, বসুন, চা দাও, তোমার শরীর কেমন আছে বলো, তোমার জন্য কি করতে পারি বলো। স্ত্রীদিকে বলুন, আজকেও কাজ হবে, কালকেও কালো হবে, স্ত্রীদের ঋণ শোধ করতে পারবে না। আজকে আমি এসছি, কত রকমের খাবারের বন্দোবস্ত, কোনো বেটা ছেলে এই আমার অসীম আরও অন্যান্য করে না, আমার মায়েরা করেছে, বোনেরা করেছে। মুরগি, দেশি চাটনি, পোলাও, সাদা ভাত, ডাল, কি খাবে বলছে, কোনটা ভালোবাসে, একটু খাটা দিয়ে মাছ রাঁধা, পোলাওয়ে ভালো লাগবে, সব মায়েদের অবদান। সেই কারণে স্ত্রীদিকে ভালোবাসুন। আল্লাহর নবী বলেছেন, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, কেতাবুন নিকাহ, খেয়ারুকুম খেয়ারুকুম আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যারা তাদের স্ত্রীর কাছে ভালো। যাদের স্ত্রী বলে আমার স্বামীর মতো কেউ নাই, সে লোকটা ভদ্রলোক। কিন্তু চলুন আপনি বাড়িতে জিজ্ঞেস করি, বলে ওরে বাবরে, আমার স্বামী বাকানে হাজি তো, প্রচুর গালগালাই করে, বাস হয়ে গেল আপনার জান্নাতে যাওয়া। স্ত্রী যদি সমর্থন করে, স্ত্রী যদি নাম করে, আপনি জান্নাতি। বিশ্বনবী বলেছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লে আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যাদের স্ত্রীরা বলে আমার স্বামী ভালো। তাই সবাই বলুন, আজকে পাঞ্জেগানা নামাজ পড়বো, 30টা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, জাকাত ফরজ হলে জাকাত দেবো, এরপরে স্ত্রী পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার করব। ইসলাম এত বিজ্ঞানসম্মত, এত বিজ্ঞানসম্মত। মসজিদে বসে সুবহানাল্লাহ পড়ার জায়গা নাই, তসবিহ করার নাই, কি নামাজ পড়ে বেরিয়ে পড়ো, হালাল রুজির সন্ধান করো। সাঁইথিয়া থেকে বোলপুর পর্যন্ত এখানকার মাল ওখানে, তার নাম ইসলাম। আমি কোরআন শরীফ থেকে বলবো, মায়েদের, বোনেদের, ভাইদের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে ইমানদাররা, জুম্মার দিনে যখন তোমাদিকে নামাজের জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্যে মানে নামাজের জন্যে দৌড়ে আসো। ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল, আর মসজিদে বসে থেকো না, আর মসজিদে গড়াগড়ি দিও না। ফান্তাশিরু ফিল আরদে, তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। কি বিজ্ঞান সম্পন্ন জীবন ব্যবস্থা ইসলাম, রুজির সন্ধান করো। তাই কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত, স্ত্রী, পুত্র, পরিজন, আর কে? প্রতিবেশী, চাচা, খালা, ফুপা, মামা, মাঝি, সাঁওতাল, যে প্রতিবেশী, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। আর কি? হালাল রুজি রোজগার ফরজ করা হয়েছে। হালাল রুজি রোজগার। 200 টাকা এনে চাল, ডাল, টমাটর স্ত্রী, পুত্র, পরিজনের হাতে দেন, তারা রান্না বান্না করুক, আপনিও খান, তাদিকেও খাওয়ান। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। সবাই বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। শিরক করব না, বেদাত করব না, কুফরি করব না, কবরে মাথা ঠুকব না, কবরে মানত মানসিক করব না। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ, পাক, আমাদের দোয়াকে আল্লাহ কবুল করুক। আজকের এই জালসাকে, প্রোগ্রামকে, কথাবার্তাকে আল্লাহ কবুল করুক। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। আপনারা স্বচক্ষে দেখছেন যে মৌলভী সাহেব অসুস্থ এবং বৃদ্ধ। কাজে কাজে আমি যা বললাম সবাই এগুলোর উপরে আমল করব। আজকের জালসাকে, আজকের শ্রোতামণ্ডলীদিকে আল্লাহ কবুল করুক। দিনদারি দেখ, পরহেজগারি দেখ, তাকওয়া দেখ। আমার একটা মারাত্মক বই আছে, বিশ্ব নবীর জীবন আদর্শ। মায়ের নাম, বাপের নাম, দাদার নাম, দাদির নাম, স্ত্রী কজন, কারা জীবিত ছিলেন, কারা চলে গিয়েছিলেন নবীর সামনে, তাদের কথা পাবেন। মাত্র 20-30 টাকা দাম। আর একটা মণিমুক্তা আছে, যাদের নেবার দরকার শেষকালে নেবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। মায়েরা, বোনরা, স্বামীদের সঙ্গে ভালো ব্যবহার করুন, আপনার স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করুন। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ, পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। আমি জালসা কমিটিকে, জলসার উদ্যোক্তাদিকে ধন্যবাদ জানিয়ে আজকের জালসা এখানে ইতি টানছি। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। একটা ছোট্ট করে দোয়া করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, যারা জালসা দিয়েছে, যারা দোয়া করতে বলেছেন, যারা এখানে এসছে, তাদের সকলের জন্য দোয়া কবুল করো, রুজি রুটিতে বরকত দান করো। আল্লাহ, আমার মতো অপরাধী বিশ্বে কেউ নাই, আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।